আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে। আপনি কি আপনার প্রিয়জনকে স্পেশাল ফিল করাতে চান? তাহলে কিন্তু আজকের যে ভিডিওতে ড্রেসগুলো থাকবে এগুলো কিন্তু আপনার জন্য বেস্ট হতে পারে। আর যদি আপনার শোরুম থেকে থাকে তাহলে কিন্তু আপনি পাইকারিও কিন্তু আমাদের এই শোরুম থেকে আপনারা ক্রয় করতে পারবেন, এটাই দিয়ে থাকি। তো এই ড্রেসগুলো কিন্তু খুবই স্পেশাল হবে, আপনাকে দেখিয়ে দিব।
খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এ বুকের বাপাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে।
আর যদি আমাদের শোরুমে এসে আপনি দেখে শুনে একদম অথেন্টিকটা নিয়ে যেতে চান তাহলে কিন্তু চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট সংলগ্ন দিয়া সুপার মার্কেটে। আমাদের ড্রেসগুলো আপনারা জানেন খুবই প্রিমিয়াম মানের এক একটা ড্রেস থাকে। তো আমরা এগুলো কিন্তু বড় বড় শোরুমে হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারাও চাইলে হোলসেল নিতে পারবেন। হোলসেলের জন্য কিন্তু প্রথমে আমরা একটা অফার দিয়ে থাকি, সেটা হচ্ছে ছয় পিস নিলে আপনি যে কোনো ডিজাইন থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা খুচরা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো। তো দেরি করবো না, যারা চলে আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে দিয়া মার্কেট। এবং প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখে দিব, প্রত্যেকটা ড্রেস কিন্তু এক্সক্লুসিভ আছে। শুরুতে প্রাইসটা বলে দেই, এই প্রাইসটা এই ড্রেসটার প্রাইস থাকবে শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর বাকি যা দেখতেছেন সবগুলো থাকবে হচ্ছে বারোশো টাকার ড্রেস। তো শুরুতে প্রাইসটা বলে দেওয়ার কারণ হচ্ছে আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি এই প্রাইসের মধ্যে এই কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন কিনা, এর জন্য কিন্তু আমাদের শুরুতে প্রাইস বলে দেওয়া। এটা যদি আপনি নিতে চান, এটা হচ্ছে ভিআইপি কামিজ, এটা হচ্ছে ফিক্সড প্রাইস তেরোশো পঞ্চাশ, আর বাকি সব হচ্ছে আপনার বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। শুরুতেই কিন্তু আপনাকে দেখিয়ে দিব একটা ভিআইপি কামিজ। এই ভিআইপি কামিজটা যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু এই ড্রেসটা আপনাকে নিতে হবে। এই ড্রেসটা দেখেন পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস ভাবে। এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, কারণ এটা এখন পর্যন্ত প্রায় পাঁচ ছয় হাজার পিসের মতো আমরা কিন্তু সেল করে ফেলেছি। তো এটা নিয়ে কোনো কথা নেই, এটা যাদের পছন্দ, এটা রিভিউ অনেক ভালো। এটা আপনি আমাদের পেজে ঢুকলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম মানের এক একটা ড্রেস। যারাই নিয়েছে তারাই কিন্তু ভালো বলেছে, কেউ কিন্তু খারাপ রিভিউ দেয়নি। তো আপনি আমাদের পেজে ঢুকবেন তাহলে দেখতে পারবেন। এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত বহরের এবং একটা পায়জামা পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, বডি লং থাকবে চুয়াল্লিশ এবং আপনার হাতার স্লিপ থাকবে হচ্ছে আঠেরো ইঞ্চি। ওটা থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ। বাকিগুলো বাকিগুলো দেখেন, আপনার সাদা কালার ড্রেসটা দেখেন, এই ড্রেসটা জাস্ট সাদা কালোর মধ্যে অনেকে বলতেছিল ভাইয়া সাদা কালো ড্রেসটাই, এটা দেখেন জাস্ট আপনি তাকিয়ে থাকবেন। এটা প্রিন্টটা এটা প্রিন্টটা অনেক সুন্দর এবং এই গলার কাজটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি পিটানো কাজ, খুবই সুন্দর প্রিমিয়াম মানের একটা ড্রেস। আপনার যদি শোরুম থেকে থাকে আমি বলবো আপনি এই ড্রেসগুলো আপনি নিয়ে কাজ করেন, আপনি কিন্তু ঠকবেন না। কারণ আপনার প্রোডাক্টটা যদি প্রিমিয়াম হয়, আপনার প্রোডাক্টটা যদি অথেন্টিক হয়, তাহলে কিন্তু আপনার সোর্স কিন্তু ভালো একটা সেল দিবে, এটা আপনাকে গ্যারান্টি দিতে পারি। দেখেন এটার এটার ওড়নাটাও কিন্তু পাঁচ হাত বড়, খুবই বড় এবং প্রিমিয়াম মানে এটা যখন আপনি হাত দিয়ে ধরবেন, ড্রেসটা যখন ধরবেন তখন বুঝতে পারবেন এটা খুবই প্রিমিয়াম মানের একটা ড্রেস। এই ড্রেসটা যদি আপনি নিতে চান মাত্র বারোশো টাকায় কিন্তু এত সুন্দর একটা প্রিমিয়াম ড্রেস পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন পার্পেল কালার, সবচেয়ে যদি বলি আমাদের কোন কালারটা বেশি সেল হয় সেটা হচ্ছে পার্পেল। এই পার্পেল কালারটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে বাধ্য থাকবেন। তার এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু আগেও আমরা তেরোশো পঞ্চাশ টাকা সেল করেছি, এখন কিন্তু আমরা এটা বারোশো টাকা দিচ্ছি অফার প্রাইসে। এটা দেখেন জাস্ট কোন এটা কাজটা পুরো জমিনটাই কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করে, এগুলো কাজ করে এমব্রয়ডারি, এবং দুই পাশে খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা অনেক সুন্দর এবং হাতার পোর্শনটাও কিন্তু প্রিন্ট করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের, অথেন্টিক এবং গরমের জন্য খুবই আরামদায়ক। এই ড্রেসগুলো আপনি নিলে আপনি অফিস করতে পারবেন খুব আরামে। আপনি যদি অফিসে কাজ করে থাকেন, আপনি যদি টিচার হয়ে থাকেন, আপনি স্টুডেন্ট হলে আপনি এগুলো পরে কিন্তু কোচিং বা আপনার ভার্সিটি কলেজে যেতে পারবেন। তো দেখেন এই শেরওয়ানি ড্রেসটা দেখেন, এটা জাস্ট ওয়াও একটা ড্রেস ছিল। এটা যখনই আমরা লট করেছিলাম তখনই কিন্তু দুই তিন দিনের মধ্যে স্টক আউট হয়ে গিয়েছিল। আবার কিন্তু এটা আসে, এটা প্রায় পাঁচ নাম্বার লট। এই ড্রেসটা সেম কালারটা অনেক আগে থেকে সেল করতেছি, কিন্তু জাস্ট ওয়াও একটা এত কাস্টমার রিভিউ ভালো, এটা অনেক কাস্টমার এটা কিন্তু পছন্দ করেছে শেরওয়ানি স্টাইলে। এবং হাতার পোর্শনটা জাস্ট মৌসুমি হাতার মধ্যে খুব সুন্দর কুচি করা থাকবে, হাতার হাতার ডিজাইনটা কুচি করা থাকবে, খুব সুন্দর, খুব সুন্দর র্যাফেল করা। এই ড্রেসটা জাস্ট আপনার হাতে গেলে আপনি বুঝতে পারবেন খুবই সুন্দর হবে। দেখেন এটা কিন্তু একটা ফাড়া স্টাইল থাকবে শেরওয়ানি, যেটা আমরা নাম দিয়েছি শেরওয়ানি, খুব সুন্দর। এর কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর, মাস্টার ইয়েলোর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন এটার সাথে কিন্তু একটা পায়জামা এবং একটা ওড়না পেয়ে যাবেন প্রিমিয়াম মানের। এই ড্রেসগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার গন্তব্যে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এই ড্রেসগুলো কিন্তু যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন তাহলে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা। আর যারা ছয় পিস নেবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা দেখেন, এটা জাস্ট ওয়াও একটা সাদা কালার ড্রেসের মধ্যে থাকবে, হোয়াইট কালার। এটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম একটা প্রিন্ট থাকবে, যেটা আড়ং প্রিন্ট বলে, খুবই সুন্দর। এটা যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনার গরমের জন্য খুবই আরামদায়ক। দেখেন এটাও কিন্তু প্যান্টে কাজ করা থাকবে এবং প্রিমিয়াম মানের একটা প্যান্ট, বডি ফেব্রিক্স যা দিয়েছি সেম ফেব্রিক্সে কিন্তু একটা পায়জামা পেয়ে যাবেন এবং একটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত বহরের। এই ড্রেসগুলো কিন্তু খুবই একটা কালারফুল ড্রেস। দেখেন এই ড্রেসটা জাস্ট দেখেন, টরে কালার ড্রেস, টরে কালার কিন্তু মেয়েদের খুবই পছন্দের একটা কালার। এটা কিন্তু আমরা ঈদের আগে একবার সেল করেছি, লট করেছিলাম। তারপরে কিন্তু মাত্র দুই দিনের মাথায় কিন্তু আমাদের এটা স্টক আউট হয়ে গিয়েছিল। তাই কিন্তু আবার ঈদের পরে আনলাম, কারণ অনেক কাস্টমার বলে বলেছিল যে ভাইয়া এই ড্রেসটা আছে কিনা। তো দেখলাম যে এটা খুবই ভালো রেসপন্স, এর জন্য কিন্তু এটা আবার নিয়ে আসলাম। তো এটা যাদের পছন্দ আমি মনে করি আপনাদের নিয়ে নেওয়া উচিত। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলো। জাস্ট আজকের ড্রেসগুলো আপনাকে বলবো খুবই প্রিমিয়াম মানের ড্রেস। এই ড্রেসগুলো আপনি যদি অর্ডার করেন আপনি কিন্তু ঠকবেন না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন আপনার হাতে যাবে এটা, ওইটারই কিন্তু এটা কালার ছিল মাস্টার ইয়েলোর মধ্যে এই কালারটা থাকবে। ভিডিওতে কেমন লাগতেছে জানি না, তো ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। আপনার হাতে যাবে ডেলিভারি ম্যান, আপনি যাওয়ার পরে আপনার যদি এই ড্রেসটা দেখে আপনার মনে হয় অথেন্টিক, আমার কথা কাজে মিল রয়েছে, তাহলে আপনি রাখবেন। আর নাইলে আপনি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনি ব্যাগ দিয়ে দিতে পারবেন। আমরা কিন্তু কাউকে জোর করি না, তবে এটা হচ্ছে মেন কথা, আপনার ডেলিভারি চার্জটা দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। আপনি যদি ডেলিভারি চার্জ দেওয়ার মন মানসিকতা না থাকে, আমি বলবো দয়া করে আপনি অর্ডার করবেন না। কারণ আপনি এই ড্রেসটা আমি আপনাকে পাঠাবো, পাঠানোর পরে যদি আপনি ডেলিভারি চার্জটা না দেন সেক্ষেত্রে কিন্তু আমার পুরোটাই লস হবে। তো এর জন্য আমি বলবো যে আপনার এই ড্রেসটা যদি দেখার ইচ্ছা থাকে যে আমি দেখার পর ভালো লাগলে রাখবো, না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা হচ্ছে আপনার কালারফুল একটা ড্রেস, এটাও কিন্তু মানে ম্যাজেন্ডা কালার, টরে কালার, অলিভ কালার, এগুলো আসলে খুবই ইউজফুল একটা কালেকশন থাকে। এটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে আপনি এই ড্রেসগুলো দেখে শুনে নিতে চান তারা চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে দিয়া সুপার মার্কেটের বিল্ডিং এ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের আউটলেটটা কিন্তু আগের থেকে বড় হয়েছে, তো আসলে যদি অনেকে চিনতে না পারেন সেক্ষেত্রে আপনারা বলবো আমাদের এখানে ব্যানারও দেওয়া রয়েছে, আপনারা একদম সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট, কাউকে বললেই দেখাই দিবে। তো এই ড্রেসগুলো যদি আপনার ভালো লাগে তাহলে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র বারোশো টাকায় এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের, খুবই ভালো মানের। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ এবং বডি লং থাকবে হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি। এই দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে ড্রেসটা থাকবে। এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর এবং এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, খুব ক্রিটিক্যাল। দেখেন ম্যানুয়াল এমব্রয়ডারিটা হচ্ছে হাতের এমব্রয়ডারি, এটা হচ্ছে দক্ষ কারিগর ছাড়া এটা সম্ভব হয় না। কারণ দক্ষ কারিগর দেখেন এত সুন্দর করে ফিনিশিং কিন্তু কেউ দিতে পারবে না। একটা ড্রেস যদি আপনার ফিনিশিং খুব সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সেলটা বাড়বে না। তো আমাদের প্রোডাক্ট যদি একদমই নিম্নমানের হতো, আমাদের প্রোডাক্ট যদি ভালো না হতো তাহলে কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের ইচ্ছাতেই কিন্তু আমরা এত দূর আসতে পারছি। তো আশা রাখছি এই ড্রেসগুলো খুবই ভালো মানের, আপনারা নিয়ে পরে আরাম পাবেন। যাদের বিশ্বাস রয়েছে তারা কিন্তু অর্ডারটা করতে পারেন। তো এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। মিষ্টি কালার ড্রেসটা অনেক সুন্দর, মানে এই জন্য বললাম যে এবারকার ভিডিওটা জাস্ট ওয়াও, একদম কালারফুল কালারফুল কিছু ড্রেস কিন্তু আপনাদের জন্য বানানো হয়েছে। কারণ ঈদের পরের যে লটগুলো থাকে আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আমরা এই ড্রেসগুলো তৈরি করি। কারণ ঈদের মধ্যে এক হিসাব, ঈদের বাইরে কিন্তু আরেক হিসাব। কারণ ঈদের মধ্যে যা তৈরি করি তাই কিন্তু কম বেশি চলে, কিন্তু আপনার ঈদের বাইরে যেটা আনসিজন আমরা কে বলি, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের কোয়ালিটি খুবই প্রিমিয়াম মানের রাখতে হয় এবং কালারফুল ড্রেস রাখতে হয়। তো এই কালারফুলের জন্যই কিন্তু আমাদের এই ড্রেসগুলো এখনো খুব সুন্দর রেসপন্স পাচ্ছি। তো আশা রাখছি এই ড্রেসগুলো আপনারা অর্ডার করবেন। অর্ডার করলে কিন্তু আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনার গন্তব্য স্থানে। আর যারা পাইকারি নিতে চান তাদেরকে বলবো, শোরুম মালিক যারা থাকেন ভিডিও দেখছেন তাদেরকে বলবো আপনার শোরুমের জন্য এই ড্রেসগুলো খুবই ভালো মানের বুটিক্সের ড্রেস নিয়ে যদি আপনি কাজ করতে চান আমাদের সাথে করতে পারেন। আমরা যে পরিমাণ প্রোডাকশন করি এত পরিমাণ প্রোডাকশন কিন্তু কেউ করতে পারে না, আর এত কালার ডিজাইন এত ই পাবেন না আপনি কোথাও, এটা আপনাকে বলতে পারি। এটাও যদি আপনি ভালো লাগে তাহলে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার সাথেও কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত বহরের। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার পিক পেয়ে যাবেন, ছবি দিয়ে দিব, তো এই ছবিগুলো দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন লাস্টে যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা জাস্ট একদম মাথা নষ্ট করা একটা ড্রেস হবে। এইটা কিন্তু একটা গোলাপ ফুলের কাজ, আপনি দূর থেকে দেখছেন কিনা বোঝা যাচ্ছে কিনা জানি না। এবং প্রিন্টটা দেখেন, একটা আড়ং যে ড্রেসটা প্রিন্ট হয়ে থাকে সেম প্রিন্টের মধ্যে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং নিচের এই যে কাজটা, এটাও কিন্তু মনে হচ্ছে যে আপনার একটা ফুলের গাছ, এটাও কিন্তু আপনার খুব সুন্দর করে প্রিমিয়াম মানের একটা শেড দেওয়া হয়েছে। দেখেন ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর এবং আপনার হাতার পোর্শনটাও কিন্তু প্রিন্ট করা। এই ড্রেসটাও কিন্তু আপনার ফিরোজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু একটা ব্লু কালার পায়জামা পাবেন এবং একটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত বহরের। তো এই ড্রেসগুলো যদি আপনার নিতে ইচ্ছা হয়।